আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert holiday three sixty five এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা মাঝে মধ্যে একটা জিজ্ঞাসা থাকে আপনাদের যে সেনজেনের কোন কান্ট্রি সহজে ভিসা দিচ্ছে এবং একটু আনপপুলার একটা কান্ট্রি হলেও হবে, আপনাদের হচ্ছে সেনজেনে এন্ট্রির জন্য আপনারা চাচ্ছেন যে যে কোনো একটি দেশ হলেই হয়। সেক্ষেত্রে আপনাদের একটি পছন্দ হতে পারে লাটভিয়া। লাটভিয়ার নাম হয়তো অনেকেই শুনেছেন, আবার অনেকেই হয়তো তার পরিচিত নয় এই দেশটি সম্পর্কে। বাট লাটভিয়া হচ্ছে ইউরোপের এমন একটা কান্ট্রি যেখানে হচ্ছে আপনি যদি ভিসা অ্যাপ্লিকেশন প্রপারলি সাবমিট করেন তাহলে হচ্ছে আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা বেড়ে যায়। এখন লাটভিয়াতে ভিসা সহজেই কেন হবে তার কিছু কারণ অবশ্যই রয়েছে। সো লাটভিয়া গভর্নমেন্ট বর্তমানে একটা কাজ করেছে, যেটা হয়েছে তারা তাদের ভিসা রেশিওটা বাড়িয়ে দিয়েছে। তারা চাচ্ছে যে ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা তাদের দেশ ভিজিট করুক, তাদের দেশটা একটু পরিচিতি লাভ করুক। সো সেক্ষেত্রে তারা যেটা করেছে, তারা তাদের ভিসা রেশিওটা বাড়িয়ে দিয়েছে। এর থেকে তাদের অবশ্যই লাভ হচ্ছে। তারা ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা তাদের দেশে গেলে তারা যে জিনিসটা হয়, তাদের ইকোনমিক্যাল কন্ডিশনটা একটু ইমপ্রুভ হয়। ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা তাদের দেশে গিয়ে তাদের মানি স্পেন্ড করছে, তারা ঘুরছে, তারা বিভিন্ন ট্রাভেল করছে বিভিন্ন স্পটসও, তারা তাদের দেশের পরিচিতির সাথে সাথে তাদের ইকোনমিক্যাল কন্ডিশন তথা তাদের টোটাল রেভিনিউতে একটা ইম্প্যাক্ট ফেলতেছে। সো এই জন্য তারা যে কাজটি করেছে বর্তমানে, তারা তাদের রেশিওটা একটু সহজ করে দিয়েছে। সো সেক্ষেত্রে আপনাকে যে জিনিসটি করতে হবে, আপনি রেশিও সহজ হলেই যে আপনার ভিসা হয়ে যাবে এমন নয় ব্যাপারটি। রেশিও সবসময়ই কম বেশি ভালোই থাকে লাটভিয়ার ক্ষেত্রে, বাট বর্তমান সময়ে আপনি যদি আপনার ডকুমেন্ট প্রপারলি সাজিয়ে প্রপারলি প্রেজেন্ট করতে পারেন তাহলে যে জিনিসটি হবে, আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা বেড়ে যাবে। সো ইউরোপের অন্যান্য কান্ট্রির থেকে লাটভিয়ার সুবিধা যেটি হচ্ছে, লাটভিয়া জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন আপনার রেজাল্টটা অনেক তাড়াতাড়ি চলে আসবে। কেন চলে আসবে? কজ তাদের প্রসেসিং টাইমটা তারা খুব আর্লি করে থাকে। সো দেখা গেছে আপনার প্রসেসিং হয়ে ভিসা রিফিউজ বা আপনার ভিসা অ্যাকসেপ্টেন্স যেটাই আসুক, আপনি আপনার পাসপোর্ট সাত থেকে চোদ্দ দিনের ভিতর অবশ্যই পেয়ে যাবেন, এর থেকে বেশি সময় লাগে না। ইউরোপের কিছু কান্ট্রি রয়েছে যারা তাদের ভিসা রেশিওটাও কমিয়ে রেখেছে এবং তাদের অনেক রেস্ট্রিকশন দিয়ে রেখেছে। সেক্ষেত্রে আপনি যদি সেসব দেশে অ্যাপ্লাই করেন তাহলে যে জিনিসটি হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার পাসপোর্টটি দুই থেকে তিন মাসের মধ্যে জন্য আটকে যেতে পারে এম্বাসিতে। সেক্ষেত্রে আপনার যে অসুবিধাটা হবে, আপনি অন্য কোনো দেশের জন্য অ্যাপ্লাই করলেও সেটার একটা খুব একটা সফল হবেন না, কজ আপনার পাসপোর্ট সেখানে আটকে থাকবে। সো সেক্ষেত্রে আপনি যদি সহজে সেনজেনে এন্ট্রি নিতে চান বা আপনার যদি ইচ্ছা থাকে যে আমার সেনজেনের একটি ভিসা হলেই হবে, আমি সেনজেনের ঘুরতে যেতে চাই, সো সেক্ষেত্রে আপনার যে জিনিসটি দরকার, আপনি অবশ্যই লাটভিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো লাটভিয়ার জন্য ভিসা অ্যাপ্রুভাল যদি হয়ে যায় আপনার, তাহলে আর আপনি সেনজেনের বাকি ছাব্বিশটি দেশে সেখান থেকে খুব ইজিলি ভ্রমণ করতে পারবেন। সো আপনি যদি একটু টেকনিক্যালি চিন্তা করেন যে সেনজেন আমার ডিজায়ার্ড লোকেশন, সো আপনি অবশ্যই লাটভিয়ার জন্য ট্রাই করতে পারেন। সো আশা করি আপনারা আপনাদের যে জিজ্ঞাসা যে কোন দেশে ইউরোপের কোন দেশটি সহজে ভিসা দেয় বা কোন দেশে ভিসা অ্যাপ্লাই করলে আমরা সহজে ভিসা পেতে পারি, সো এই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। সো ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।